Assalamualaikum everyone. তা আজকে আমরা যাচ্ছি হচ্ছে বুর্জ খলিফার টপ ফ্লোরে। ফারিয়াও রেডি হয়ে গিয়েছে সকাল সকাল, আর্লি মর্নিং। সো bruj khalifa নিয়ে অনেকেরই অনেক কথাবার্তা রয়েছে যে আসলে এখানে কয়েকটা ফ্লোরে কিন্তু আপনি যদি অনলাইনে টিকিট করেন বা ওইখানে যদি টিকিট করেন, আপনি অনলাইন টিকিটের মাধ্যমে বা ওখানে যেও টিকিট কেটে ইজিলি উঠতে পারেন। ফারিয়া একটা হাই দাও। ওকে ফাইন, চলুন আমাদের সাথে।
একদম আর্লি মর্নিং হওয়ার কারণে রাস্তাঘাট একদম ফাঁকা, খুব ভালো লাগছে এবং ওয়েদারটাও ভালো ছিল। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, জ্যাম হইলে কিন্তু সমস্যা, তাই আমরা সকালের স্লটটি বেছে নিয়েছি। হোটেল থেকে 8 মিনিটের মধ্যে পৌঁছে যাচ্ছি আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গায়। বুর্জ খলিফার যে রেসিডেন্স রয়েছে তার পাশেই dubai মলের গেট রয়েছে, সেখানে অবশ্যই আপনি ট্যাক্সি ড্রাইভারকে বলবেন যে আমি বুর্জ খলিফার টপে যেতে চাই, তাহলে ওরা dubai মলের একটা গেটে নামাই দিবে। সবচেয়ে মজার বিষয় দেখেন, সকাল সকাল, এত সকালে প্রায় 8টা বাজে এখন, আমরা দেখতে পাচ্ছি dubai mall খুলে দিয়েছে পর্যটকদের জন্য। তো আমরা হেঁটে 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 যাচ্ছি, ওখানে আমাদের হেল্প করার জন্য অনেক গাইড রয়েছে। শুধু বলছি যে আমরা অ্যাট the টপে যেতে চাই বুর্জ খলিফার, উনি আমাদেরকে দেখিয়ে দিচ্ছে। আর সবচেয়ে বড় কথা, এখানে সব কিছু লেখাই আছে অ্যাট the top. এখানে আপনি টিকিট শো করে খুব সহজে যেতে পারবেন, যেমনটা আমরা গিয়েছি। এইটা আর ভিডিও করলাম না, এখানে জাস্ট লেখাই আছে অনলাইন অফলাইন টিকিট, তখনও টিকিট কাটতে পারবেন, কোনো সমস্যা নাই। ট্যুরিস্টদের জন্য যে লিফটটা রয়েছে 124 তলায় নিয়ে যাবে। আমরা চলে আসি তার সামনে, ভিতরে আপনারাই দেখতে পারবেন কেমন পরিবেশ।
Already.
Ya,
Sí, es cierto.
Ah, sí. A ver, también se los.
আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে লিফটটি কত তাড়াতাড়ি যাচ্ছে এবং ভিতরে কিন্তু অনেক গ্রাফিক্সের কাজও রয়েছে। আমরা নিজেরাও দেখছি এবং অবাক হচ্ছি।
800.
Amiguito.
কয়েক সেকেন্ডের মধ্যে মনে হয় চলে আসলাম আমরা সেই কাঙ্ক্ষিত জায়গায়। এত উঁচু floor, at the first time মনে হয় ফারিয়া ভয় পাচ্ছে। ভিডিওটা আসলে করার সময় আমি অনেক এক্সাইটেড ছিলাম। এখানে এত সুন্দর লাগছে, সকালবেলা হওয়াতে মানুষ কম ছিল, এটা আমাদের জন্য অনেক ভালো লাগছিল। খুব সহজেই পুরো Dubai শহরটা এখান থেকে দেখা যাবে। ঘুরতে ঘুরতে আপনি দেখতে পারবেন একদিকে পানি রয়েছে, একদিকে সিটি ভিউ রয়েছে, সব কিছু মিলে সুন্দর একটা জায়গা। মেমোরিজ ধরে রাখার জন্য আপনি চাইলে কিছু গিফট নিতে পারেন, যেটা আপনার মেমোরি আকারে থাকবে বুর্জ খলিফাকে কেন্দ্র করে। ফারিয়াও কিছু একটা নিল, কি নিল আপনারাই দেখেন, একটু দেখাও আমাদেরকে। এই জিনিসটাও এখান থেকে নিয়েছে, ম্যাগনেটটা।
আমরা এখন আছি বুর্জ খলিফার 124 তলা। এখানে একটা জিনিস বলে রাখি, সবসময় আমি হাই ফোবিয়া এটা সবাই জানেন, but at the first time Faria ভয় পাচ্ছে, আমার ভয় লাগতেছে না। তুমি কি আসলেই ভয় পাচ্ছ? এই যে এখন তুমি ক্যামেরার সামনে বলতেছো না, বাট ও কিন্তু আসলে ভয় পাচ্ছে। সেটা আসলে ওর চেহারা দেখলে বোঝা যাবে। আমি ওকে একটু ভিডিও করি, ও ছবি তোলা নিয়ে ব্যস্ত, বাট এখানকার ভিউটা, Dubai য়ের পুরো ভিউটা এখান থেকে দেখা যায় ইজিলি। সো এটা হচ্ছে আমার পেছনে যে ভিউটা দেখতে পাচ্ছেন, আমি এখন 124 তলার উপরে। ফারিয়া একটু ভয় পাচ্ছে, বাট ব্যাপার না। এবং পেছনে কিন্তু একদম সাগর সমুদ্র যেটাই বলেন না কেন সেটাও দেখা যাবে।
হয় না, অনেক রোদ।
তবে অনেক রোদ, এটা তো স্বীকার করতেই হবে, Dubai অনেক গরম।
124 তলা থেকে 125 তলা যাওয়ার সিঁড়িটা হচ্ছে এটা। তবে আরেকটা কথা বলে রাখি, আপনি আরেকটা টিকিট কাটতে পারেন যেখানে কিন্তু 157 থেকে 58 তলা যাওয়া যেতে পারে। আর এখানে অনেক মজা হয়েছে, মনে হচ্ছে আমরা ভেঙে পড়ে যাচ্ছি।
এমনি ভয় দেখাচ্ছে আর কি। চলো এদিক চলো, যাও।
ভেঙে যাচ্ছে।
অনেকগুলো ছবি তুললাম এবং আমরা ছবি তোলা শেষে এখন নিচে চলে যাচ্ছি। এখানে একটা জিনিস ভালো লেগেছে, যারা এই বিল্ডিংয়ের জন্য কাজ করেছে বা কন্ট্রিবিউশন করেছে, যারা জড়িত ছিল, তাদের অনেকেরই ছবি বা পরিচয় এখানে দেওয়া রয়েছে। বুর্জ খলিফার ভিতরে যেহেতু অনেকগুলো ছবি তুলেছি, তবে এর বাইরেও তো ছবি তুলতে হবে, তাই আমরা একদম সরাসরি বাইরে চলে আসলাম, যেখানে আমরা fountain show দেখেছিলাম। রাতের বেলা ছিল, ভালো মতো ছবি তুলতে পারি নাই, এখন আমরা ইচ্ছা মতো এখানে ফটো তুলব।
এখানে একটা মজার কথা রয়েছে, ব্রুজ খলিফায় যদি আপনি থাকেন তাহলে ব্রুজ খলিফার ভিউ পাবেন না, তবে আপনি যদি বাইরে কোনো হোটেলে থাকেন তাহলে আপনি ব্রুজ খলিফার ভিউ পাবেন। Dubai মলের এক সাইডে ব্রুজ খলিফার অপোজিটেই ন্যান্দোস রয়েছে। সকালবেলা ভাবলাম এখানে আমরা ব্রেকফাস্টটা সেরে নিই, বাট আসলে আমাদের যে সিগনেচার মেনু রয়েছে ওইটা এখন অ্যাভেলেবল না, এটা আরও পরে হবে। এরপর Dubai মলে ঘুরতে ঘুরতে আমার চোখে যেটা পড়লো, যার রিলস আমি অনেক দেখেছি, ফেমাস রেস্টুরেন্টের ওনার এবং সিজেএন, যাকে সবাই চেনে মোটামুটি, যারা তার ভিডিও দেখে, সে এখানে নাই, তবে তার রেস্টুরেন্টটা ঘুরে দেখলাম। সারাদিন হোটেলে রেস্ট নিয়ে রাত্রিবেলা বস আসলো আমাদের সাথে দেখা করতে এবং বস আমাদেরকে কথা দিয়েছিল mandi খাওয়াবে। তো আমরা অর্ডার দিয়ে দিলাম। আর Dubai আসবেন mandi খাবেন না তা কী করে হয়? তো ওরা আমাদেরকে ভালোই আন্তরিকতা দেখিয়েছে। আমরা একটা প্লেটার নিয়েছি, স্যুপ দেওয়ার পরে ওরা আমাদেরকে সালাদ দিল, এরপরে মেবি আমাদের প্লেটারটা চলে আসবে। হাতে পেলাম প্লেটার, আমরা ছোটোটা নিয়েছি কারণ সবারই পেট ভরা ছিল, সারাদিন তো খাওয়ার উপরে ছিলাম, সব তো ভিডিও করতে পারি নাই, অথেন্টিকগুলো ভিডিও করেছি। আর একটা কথা বলতে চাই, আমাদের যে 4 নাম্বার ভিডিওটা আসবে, এখানে ডেজার্ট সাফারি নিয়ে আমরা ভিডিওটা করেছি, অবশ্যই আপনারা দেখবেন। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। সবাইকে আসসালামু আলাইকুম।